গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। আগামী 6 অক্টোবর রাজ্যে নিযুত মইনার প্রকল্পের আনুষ্ঠানিকভাবে সূচনা করবে সরকার। রাজ্যের প্রায় 2 লক্ষ ছাত্রী নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করতে সক্ষম হবে এদিন। আসছে ডেঙ্গুর ভ্যাকসিন, শুরু হলো মানুষের উপর ট্রায়াল, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারী বৃষ্টিপাতের ফলে জাতীয় সড়কের মেঘালয়ের অংশের দুটি স্থানে ভয়ানক ভূমিধস, টানা 6 ঘন্টা যান চলাচল বন্ধ থাকল শিলং রোডে। আগামী 4 ও 5 অক্টোবর অসমের 39টি বিধানসভা কেন্দ্রে গঠন করা হবে সমজেলা। নাম গৌরব হলেই হবে না, রাজ্য নিয়ে গৌরবান্বিত হতে হবে, গৌরব গগৈকে খোঁচা মুখ্যমন্ত্রীর। বাড়ির গ্যারেজ থেকে তেল চুরি করতে গিয়ে পুলিশের হাতে গ্রেফতার চোর চক্রের তিন চাই। চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হল লালার জয়কৃষ্ণপুর সকালাপাড় এলাকায়। বেহাল বালিয়া দলগ্রাম পূর্ত সড়কের অবস্থা, জনদুর্ভোগ চরমে। রাজ্যের দুর্গাপূজা কমিটিগুলোকে সরকারের তরফে অর্থ সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। যানজট সমস্যায় নাজেহাল নিলামবাজারবাসী। সরকারি জমি দখল করে জাতীয় সড়কের পাশে দোকানপাট নির্মাণের নেপথ্যে কাদের হাত রয়েছে, এ নিয়ে তদন্তের দাবি সচেতন নাগরিকদের। কাটলিছড়ায় মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ কর্মসূচির অধীনে দুইটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা করলেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো। দুটি স্থানে ভূমিধস, যান চলাচল ব্যাহত শিলং রোডে। ভারী বৃষ্টিপাতের ফলে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার দুটি স্থানে ঘটল ভয়ানক ভূমিধসের ঘটনা। ভূমিধসের মধ্যে আটকে যায় একটি লরি। বরাত জোরে রক্ষা পেয়েছেন চালক এবং সহচালক। টানা 6 ঘন্টা বন্ধ থাকার পর সন্ধ্যায় হালকা যানবাহন চলাচল শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে তার আগে প্রায় দিনভর যান চলাচল বন্ধ ছিল। গত কদিনের বৃষ্টিপাতে ফের একবার সড়ক পথে বিড়ম্বনায় পড়ল বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম। জানা যায়, রবিবার সকালে জাতীয় সড়কের সোনাপুর টানেল এবং কুলিয়াংয়ে ঘটে ভূমিধসের ঘটনা। প্রবল বৃষ্টিপাতের ফলে পাহাড় থেকে রাজপথে নেমে আসে জলকাদা আর বড় বড় পাথর। প্রথমে সোনাপুর টানেলের সামনে ঘটে ভূমিধসের এই ঘটনা। এতে মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। কিছুক্ষণ যেতে না যেতেই কুলিয়াংয়েও ঘটে একই ধরনের ঘটনা। নাম গৌরব হলেই হবে না, রাজ্য নিয়ে গৌরবান্বিত হতে হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে। আগামী 4 ও 5 অক্টোবর অসমের 39টি বিধানসভা কেন্দ্রে সমজেলা প্রতিষ্ঠা করা হবে। সেই সঙ্গে দ্বিতীয় পর্যায়ে বাকি থাকা জেলাগুলিতেও সমজেলা নির্মাণ করা হবে। এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী বলেন, সমজেলা গঠন করলে সাধারণ মানুষ তাদের বহু প্রয়োজনীয় কাজকর্ম জেলা শাসকের কার্যালয়ে না গিয়েও সম্পন্ন করতে পারবেন। বিভিন্ন জেলার কাজকর্ম করার দায়িত্ব সমজেলার হাতে দেওয়া হবে। আসছে ডেঙ্গুর ভ্যাকসিন, শুরু মানুষের উপর ট্রায়াল। প্রতিবার বর্ষার সময় সারা দেশে মারাত্মক আকারে ছড়িয়ে পড়ে মশাবাহিত এই জ্বর। মৃত্যু হয় প্রতি বছর গড়ে 100-রও বেশি মানুষের। এই পরিস্থিতি পরিবর্তন করতে এবার ডেঙ্গুর হাত থেকে রক্ষা পেতে আসছে ভ্যাকসিন। ইতিমধ্যেই মানুষের উপর এর ট্রায়ালের কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। বালিয়া দলগ্রাম পূর্ত সড়কের অবস্থা শোচনীয়, যার ফলে চরম দুর্ভোগের মুখে পড়েছেন ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় 40,000 মানুষ। তার মধ্যে চারটি বিওপির জওয়ানরাও কঠোর বিপাকে পড়েছেন, কিন্তু তারপরও সংস্কারে হেলদোল নেই সংশ্লিষ্ট বিভাগের। এহেন পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন বিওপির জওয়ান সহ স্থানীয় বাসিন্দারা। 30টি গ্রামের একমাত্র যাতায়াতের রাস্তা সংস্কার সহ এলাকার সার্বিক উন্নয়নে পুরোপুরি ব্যর্থ হয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। বিধায়কদ্বয়ের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী জনগণ। গাড়ির তেল চোর চক্রের তিন চাঁই গ্রেফতার। বাড়ির গ্যারেজ থেকে জেসিবি সহ টিপার গাড়ির তেল চুরি করতে গিয়ে হাজতে যেতে হলো চোর চক্রের তিন চাঁইকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে লালার জয়কৃষ্ণপুর সকালাপাড় এলাকায়। জনতার হাতে আটক তিন চোরকে গ্রেফতার করে জেল হাজতে পাঠালো আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ। সেই সঙ্গে চুরির কাজে ব্যবহৃত একটি ইন্ট্রা ট্রাকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা হল হাবিবুল্লাহ বড়ভূঁইয়া, মহিবুর রহমান বড়ভূঁইয়া ও রহিম উদ্দিন। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।